হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে আবার সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমি তো খুব ভালো আছি, কারণ আজকের দিনটা না আমার কাছে খুব স্পেশাল। কারণ আজকে আমার মা বাবা ইন্ডিয়া থেকে লন্ডন আসছে, তো তার জন্য প্রত্যেকটা মেয়ের কাছেই এটা একটা স্বপ্নের মতো, আর আমার কাছেও কিন্তু সত্যিই একটা স্বপ্নের মতো আমার মা বাবা আজ আসছে।
এখন বাড়ির থেকে বেরিয়ে ট্রেন স্টেশনে যাব, তো ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে গ্যাটউইক যাব, আর ফেরার সময় ফিরবো হচ্ছে গাড়িতে। তো এখন আমরা দুজন যাচ্ছি, খুব এক্সাইটেড লাগছে, ভীষণ ভীষণ এক্সাইটেড লাগছে যে মা বাবা আসবে আমাদের কাছে, খুব ভালো লাগছে। তো এখন আমরা স্টেশনে চলে এসেছি আর ও টিকিটটা কেটে নিচ্ছে। আমরা যাওয়ার সময় যাব হচ্ছে ট্রেনে করে, আর যখন ফিরবো তখন একটা গাড়ি করে ফিরবো। তো চলো এখনকার মতো এইটুকুনি, যাওয়া যাক তাহলে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ট্রেনে করে গ্যাটউইক এয়ারপোর্টে। আর আমাদের বাড়ি থেকে বেশি দূর না এটা, মাত্র ওই আধ ঘন্টা খানেকও লাগে না মানে গাড়িতে গেলে।
দশ মিনিটের ট্রেন।
হ্যাঁ, দশ মিনিট মতো লাগে গাড়িতে গেলে, আর ট্রেনে করে গেলে ওই দুটো তিনটে স্টপ মতো। আর এক্ষুনি পৌঁছে যাবো, জাস্ট ট্রেনে ওঠা আর নামা। খুব এক্সাইটেড লাগছে, মা বাবা আজকে আসছে। আর দেখা যাক এবার গিয়ে কীরকম লাগে, মা বাবার কীরকম লাগে আমাদের দেখে। মা তো জানে আমি যাব না, শুধুমাত্র ওই আনতে যাবে সেটা জানে মা, আর কিন্তু আমিও যাচ্ছি। তো দেখা যাক। আসলে মাদের ট্রেনটা ল্যান্ড করতে লেট হয়েছে এক ঘন্টা, তো তাই জন্যেই আর কি লেট হলো, নাহলে আরও কিছুক্ষণ আগে চলে আসতো। এখন ওই রাত সাড়ে আটটার মতো বাজে, আর সবেই ওদের প্লেন ল্যান্ড করেছে। ইমিগ্রেশন, তারপরে ব্যাগ নেওয়া ঠেওয়া সব কিছু করতে করতে তো বেরোতে বেরোতে প্রায় এক ঘন্টা তো লেগেই যাবে। তো তার জন্য আমরা এখনই সবে বেরোলাম, সাড়ে আটটার সময় ল্যান্ড করেছে, এখন আটটা বত্রিশ তেত্রিশ মতো বাজে। আর আমরা সবেই বেরোলাম, মানে সবে বেরিয়ে ট্রেনে উঠেও পড়েছি, নেমেও যাবো এখনই। তো বেশ ভালোই লাগছে।
বাড়ি থেকে গ্যাটউইক এয়ারপোর্ট যেতে ট্রেনে মাত্র সাত থেকে আট মিনিট লাগে, কিন্তু এইটুকু টাইমও আর তর্স হচ্ছে না। মনে হচ্ছে কখন গিয়ে ওদের সাথে দেখাটা হবে আর একটু গিয়ে জড়িয়েটা ধরবো। সত্যি এই ফিলিংসটা না বলে বোঝাতে পারছি না।
তো এখন এই এয়ারপোর্টে চলে এসেছি, এখনই দেখা হবে মাদের সাথে, মানে আর একটু পরে দেখা হবে।
This way.
This way.
তো চলে এসছি এয়ারপোর্টে, মানে এটা স্টেশন আর এয়ারপোর্ট একসাথেই। স্টেশনে আসলেই এয়ারপোর্টে ঢুকে যাওয়া যায়। আর একটু পরেই দেখা হবে।
দীর্ঘ দশ মাস পর আজ মা বাবার সাথে দেখা হবে। মনে হচ্ছে যেন চার পাঁচ বছর দেখা হয়নি সত্যি।
তো মারা আসবে, তার জন্য একটা ফুলের বোকে নিলাম। আর বেশ ভালো লাগছে, মানে কেন জানি না ইচ্ছা হলো ওরা আসবে, তার জন্য একটা ফুলের বোকে নিয়ে থাকি। আর আমরা ওখান থেকে কিনিনি, মানে রেড হিল থেকে কিনিনি, এয়ারপোর্ট এসে এই এমএনএসে কিনলাম। আর ও ওখানে দাঁড়িয়ে আছে, কারণ হট করে যদি ঢুকে আসে তো। আর আমি এটা কিনতে গেছিলাম এই পাশেই। আর এখন আমরা এই যে ঠিক এই জায়গাটায় গিয়ে দাঁড়াবো। তো চলো, ভীষণ ভীষণ এক্সাইটেড লাগছে, মানে প্রচণ্ড পরিমাণে। এরকমভাবে এরকম মানে কি বলবো, আমি ফিলিংটা বোঝাতে পারছি না কীরকম লাগছে। তো চলো এখনকার মতো এইটুকুনি। ওরা যখন আসবে তখন তো অবশ্যই দেখাবো, ওদের রিয়াকশানটাও কেমন হয় সেটা তো অবশ্যই ক্যাপচার করব। ও মনে হয় ফোনে কথা বলছে, কারণ বাবাকে বলা হয়েছিল ল্যান্ড করলেই ওয়াইফাইটা কানেক্ট করতে, এয়ারপোর্টের এই ওয়াইফাইটা। কি চলে এসছে? এই যে, তো ওরা ল্যান্ড করে গেছে। এক্সাইটেড ভীষণ পরিমাণে। এর থেকে রেড হিল থেকে ফুলটা নিলে অনেক বেশি ভালো হতো, বাট ঠিক আছে। তো এখন ওয়েট করে দাঁড়িয়ে আছি, এই যে আসলে ঠিক এই জায়গাটা দিয়েই আসবে, তো ওই জন্য ওয়েট করে দাঁড়িয়ে আছি। এখন ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়েছে, ওদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, ওরা এয়ারপোর্টে ঢুকে মানে আর কি ওয়াইফাইটা কানেক্ট করেছে, তাই জন্য আমরা কন্ট্যাক্ট করতে পেরেছি। তো এখন ওয়েট করছি আর কি, কখন আসবে তার অপেক্ষায়। ইমিগ্রেশনে বললো ভালো ভিড় আছে, অন্তত পক্ষে পঁয়তাল্লিশ মিনিট তো লাগবেই এখনও অবধি। তো দেখা যাক কতক্ষণ লাগে না লাগে। আমরা যখন এসেছিলাম আমাদের মনে আছে, আমাদের মানে আমরা হিথ্রো এয়ারপোর্টে নেমেছিলাম, আর এটা তো গ্যাটউইক এয়ারপোর্ট। হিথ্রো এয়ারপোর্ট তো আরও বড় এয়ারপোর্ট, আরও অনেক ফ্লাইট ওখানে ল্যান্ড করে, তার জন্য না প্রচুর ভিড় ছিল, আমাদের প্রায় তিন ঘন্টা লেগেছিলো। তো আমরা ওই জন্যই ওদেরকে আর কি গ্যাটউইক এয়ারপোর্টে আর কি প্লে ইয়ে করেছি। তো দেখা যাক কতক্ষণ লাগে না লাগে।
এই যে দূর থেকে কিন্তু দেখতে পেয়েছি ওরা আসছে, আর সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করেছি। দুজন দুদিক থেকে আসছে। উফ, এই ফিলিংসটা যে কি বলবো, যারা প্রবাসে থাকে আর যাদের বাবা মা এরকম প্রবাসে যায় তারাই হয়তো এই ফিলিংসটা বুঝতে পারবে কীরকম লাগে। আজ দশ মাস পর ওদের সাথে দেখা হচ্ছে, মনে হচ্ছে দশটা বছর পর দেখা হচ্ছে। কি হাসি, মুখটা না দুজনেরই হাসিতে পুরো ভরা ছিল। আর কি যে আনন্দ হচ্ছিল আমাদেরও, দশ মাস পর দেখা মনে হচ্ছে যে দশটা বছর পর দেখছি। এই ফিলিংসটা বলে একদম বোঝাতে পারবো না সত্যি, এ এক অসাধারণ ফিলিংস। এই যে মা বাবার জামাই মা বাবাকে ইউকেতে ঢোকার পর ফুলের বোকে দিয়ে আমন্ত্রণ করলো।
কেমন লাগছে বলো?
দারুণ মা, দারুণ।
কেমন লাগছে?
নাইস।
ইংলিশ ছাড়া বলছে না, দেখেছো তো বাবা এখন। তো গাড়ি চলে এসছে, এখন আমরা এই গাড়িতেই উঠবো। মা বলো কেমন ঠান্ডা লাগছে?
দারুণ,
খুব ঠান্ডা লাগছে?
হ্যাঁ ভালোই লাগছে।
দিলে দিয়ে দাও, বড় বড় ব্যাগটা দিয়ে দিলে বড় ব্যাগটা দিয়ে দাও।
হ্যাঁ এ নাও।
এই যে গাড়িতে কিন্তু আমরা উঠেই পড়েছি, আর বাড়ি যেতে ওই পনেরো মিনিট মতো লাগবে গাড়িতে করে। চারিপাশটা তো অন্ধকার, মা তাও বলছে চারিপাশটা দেখেই না সুন্দর লাগছে।
এই যে চলে এসছে।
চলিয়ে ফির মিলেঙ্গে ইউকে মে।
Bye, thank you.
চাবি তোমার কাছে।
হ্যাঁ
বেশ তো অনেকটাই রাত হয়েছে, তাই জন্য না ভাবছি আর টিফিন টিফিন দেবো না। আমি না টিফিন একটু রেডিও করে রেখে গেছিলাম বাড়িতে, কিন্তু ভাবছি না আর দেবো না, কেননা সাড়ে এগারোটা বেজে গেছে, আর দিলে না ওরা রাতের খাবারটা খেতে পারবে না।
হাই করো।
হাই।
এখন রাত্রি ওই সাড়ে এগারোটার মতো বাজে, আস্তে আস্তে বেশ অনেকটাই লেট হয়ে গেল।
অবশেষে ওরা সুস্থ সবলভাবে বাড়িতে ঢুকে গেল। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিক। আর চারিপাশটা মা ঘুরে ঘাড়ে একটু দেখলো প্রথমেই বসার আগে।
এবার বলো কেমন লাগছে?
ভীষণ সুন্দর লাগলো, এত দূর প্লেন জার্নি করে আসলাম, এর একটা আলাদা অভিজ্ঞতা। তারপর আবার তোদের কাছে আসছি, এর জন্য একটা আলাদা আনন্দ তো আছেই।
আচ্ছা
এয়ারপোর্ট থেকে বেরিয়ে আহ, তোমাদের সবাইকে পেয়ে মনটা আরো খুশ হয়ে গেছে।
খুশি হয়ে গেছি। তাহলে যাও, তাহলে এবার ড্রেস ট্রেস চেঞ্জ চেঞ্জ করে নাও।
এই প্রথমবার মা বাবা দুজনেই আমার ভিডিওতে। এটা আমার কাছে খুব স্পেশাল ভিডিও হয়ে থাকবে চিরকালের মতো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর দেখা হবে পরের নতুন নতুন ভিডিওতে। অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।